শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যাচ্ছি আমাদের হোটেল থেকে কক্সবাজার সমুদ্র সৈকত বিচে। গতকাল রাতে কক্সবাজার এসে আমরা কলাতলীর সুগন্ধা পয়েন্টে এশিয়া ওয়ার্ল্ড হোটেলে ছিলাম। গতকালকে আমরা কিভাবে রাঙ্গামাটি থেকে কক্সবাজার এসেছি সেই ভিডিওটি না দেখে থাকলে ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আমরা একটু সকাল সকালেই হোটেল থেকে বের হয়েছি, কারণ দুপুরে প্রচুর ভিড় থাকে বিচে। আমরা ধীরে ধীরে হেঁটে বিচের দিকে যাচ্ছি। বিচ হোটেল থেকে সামান্য দূরে হওয়ায় আমরা পায়ে হেঁটেই বিচের দিকে যাচ্ছি। আমরা আজকে কলাতলীর সুগন্ধা বীচ, লাবনী বীচ ঘোরাঘুরি করব এবং দেখব আমাদের সবচেয়ে বড় পর্যটন স্পট কক্সবাজার সমুদ্র সৈকতের সৌন্দর্য। বিচের দিকে যেতে রাস্তার বাম পাশে অনেকগুলো দোকান রয়েছে। এগুলোতে সমুদ্র সৈকতে ঘোরাঘুরির জন্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে। আমরা এক পর্যায়ে বিচের খুব কাছে চলে আসি। সমুদ্রের ঢেউয়ের কাছে যেতে এই বালির রাস্তাটুকু পাড়ি দিতে হবে। অবশেষে চলে আসলাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে। আজকের দিনটা বৃহস্পতিবার, তাছাড়া এখন কক্সবাজার ভ্রমণের পিক সিজন চলছে, তাই পর্যটকের সংখ্যা একটু বেশিই মনে হচ্ছে। এই কক্সবাজার সমুদ্র সৈকত একশো বিশ মিটার দৈর্ঘ্য, অর্থাৎ পঁচাত্তর মাইল। এই কক্সবাজার নামকরণ করা হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসার হিরাম কক্স এর নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল পালঙ্কি। এই কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এখানে। কক্সবাজারের সৌন্দর্য বৃদ্ধি করে এর বিশাল বিশাল ঢেউ এবং ঢেউয়ের গর্জন। সমুদ্রের কিনারায় পর্যটকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সরঞ্জাম, যেমন বসার জন্য চেয়ার, সমুদ্রে সাঁতার কাটার জন্য ওয়েট স্যুট এবং লাইফ জ্যাকেট পাওয়া যায়, সমুদ্রে রাইড করার জন্য সি বোর্ড, বিচে ঘোরাঘুরির জন্য স্কুটি এবং আপনি চাইলে ঘোড়ায় চড়েও বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিন্তু আমাদের কাছে ভালো লেগেছে বিচে খালি পায়ে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে হাঁটা। এটা একটা অন্যরকম অনুভূতি। আমরা কোলাহল থেকে হাঁটতে হাঁটতে একটু নিরিবিলি জায়গায় আসি। এখানে শুধু সমুদ্রের ঢেউয়ের শব্দ এবং সমুদ্রের মুক্ত বাতাস। এই কক্সবাজার সমুদ্র সৈকতে সকল বয়সের মানুষ আসে এর সৌন্দর্য উপভোগ করতে। শহরের ব্যস্ততা ছেড়ে মানুষ সমুদ্রে আসে কিছু সুন্দর সময় উপভোগ করতে। সমুদ্রের পানিতে সকল ক্লান্তি দূর করে সতেজ হতে। প্রতিটি মানুষের বছরে একবার হলেও ঘুরতে বের হওয়া উচিত, সেটা হোক পাহাড় কিংবা সমুদ্র। এতে করে মানুষের মন সতেজ এবং ফুরফুরে হয়।
তবে হ্যাঁ বন্ধুরা, যেখানেই ঘুরতে যান না কেন নিজের সুরক্ষা সবার আগে নিতে হবে, সেটা হোক পাহাড় কিংবা সমুদ্র। প্রতি বছর সমুদ্রে ঘুরতে এসে অনেক লোক অসুস্থ হয়, এমনকি অনেকেই সমুদ্রের গভীরে হারিয়ে যায় অনেক সময়। তাই সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে। সবসময় সমুদ্রের কিনারায় থাকা উচিত, গভীরে না যাওয়াই উত্তম। ভ্রমণ হোক নিরাপদ ও আনন্দময়। কক্সবাজারে আসলে আরেকটা বিষয় আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এখানে প্রচুর পরিমাণ বাটপার এবং চিটার লোক আছে, তাদের থেকে সাবধান থাকতে হবে। যেমন ফটোগ্রাফার, হকার, খাবার হোটেল এবং সমুদ্র উপভোগ করার জিনিসপত্র ব্যবহার করার আগে অবশ্যই দামাদামি এবং সকল কথা ভেঙে নেবেন। কোনো রকম সমস্যা হলে তৎক্ষণাৎ ট্যুরিস্ট পুলিশের সাহায্য নেওয়ার চেষ্টা করবেন, না হয় বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। ঘোরাঘুরির জন্য অনেকের কাছে পাহাড় বেশি পছন্দ, অনেকের কাছে সমুদ্র বেশি পছন্দ। তবে আমার কাছে দুটোই ভালো লাগে, কারণ পাহাড় এবং সমুদ্রের দুটো সৌন্দর্য আলাদা আলাদা। সমুদ্র তার বিশালতা এবং বিশাল বিশাল ঢেউ ভ্রমণ প্রেমীদের মুগ্ধ করে। কক্সবাজার ভ্রমণের জন্য শীতকাল অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় সমুদ্র শান্ত থাকে এবং আবহাওয়া মনোরম থাকে, যা ভ্রমণকে আরও আনন্দদায়ক করে তোলে। আসুন বন্ধুরা, এখন জেনে নেই ঢাকা থেকে কিভাবে কক্সবাজার আসা যায়। ঢাকা থেকে তিনভাবে কক্সবাজারে আসা যায়: বাস, বিমান এবং ট্রেন। ঢাকা বিমানবন্দর থেকে কক্সবাজারে বিমান পাওয়া যায়, যার ভাড়া সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মতো। এবং কমলাপুর ট্রেন স্টেশন থেকে দৈনিক দুটো ট্রেন ছাড়ে, যার ভাড়া মোটামুটি পাঁচশো থেকে চব্বিশশো টাকা পর্যন্ত। এবং আপনি চাইলে ঢাকার গাবতলী, আরামবাগ, সায়দাবাদ, ফকিরাপুল থেকে বাসে করে কক্সবাজার আসতে পারবেন, যার ভাড়া মোটামুটি এক হাজার থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত। কক্সবাজার বিমানবন্দর, ট্রেন স্টেশন অথবা বাস স্ট্যান্ডে নেমে অটো, সিএনজি অথবা ট্যাক্সি নিয়ে চলে আসতে পারবেন কক্সবাজার সমুদ্র সৈকতে। এখানে রয়েছে পর্যটকদের জন্য বিভিন্ন মানের অসংখ্য হোটেল, মোটেল এবং কটেজ, যা পর্যটকেরা তাদের সুবিধা অনুযায়ী ভাড়া নিতে পারে। সমুদ্রের পাড়ে এসে মানুষ যার যার মতো করে এর সৌন্দর্য উপভোগ করছে। বাচ্চারা বালুর ভিতরে বসে খেলা করছে, সাথে বড়রাও তাদের সাথে সেগুলো উপভোগ করছে এবং সেগুলো স্মৃতি হিসাবে ক্যামেরাতে বন্দি করছে। কেউ ঘুড়ি উড়াচ্ছে, কেউ বোট রাইডিং করছে, কেউ সাঁতার কাটছে, কেউ ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছে। জীবনকে এভাবে উপভোগ করা উচিত।
বছরে অন্তত তিন চারটা দিন নিজের মন মতো করে সময় কাটানো উচিত। সুন্দরভাবে বাঁচার জন্য মানুষকে কর্ম করতে হয়, কিন্তু তার মাঝেও জীবনকে কিছু সুন্দর মুহূর্ত দান করা ক্ষতির কিছু না। এতে করে কর্মক্ষেত্রের ক্লান্তি দূর হওয়ার পাশাপাশি একটু মানসিক শান্তিও পাওয়া যায়। তাই যতটুকু পারেন ঘোরাঘুরি করুন এবং জীবনের সেরা মুহূর্তগুলো উপভোগ করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।